শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখন স্নান টান সেরে একবারে পুজোর ঘরে চলে যাচ্ছি। আগে ঠাকুর পুজো দিয়ে, আজকে বৃহস্পতিবার যেহেতু, লক্ষ্মী ঠাকুরের ঘট বসিয়ে পরে আমি রান্নাঘরে যাব। তো মা ওখানে সবজি কেটে রাখছে আর ভাতটা নামিয়ে নেবে, কারণ মেয়ে তো স্কুলে যাবে, এখন নটা বাজে প্রায়। তাই মা ভাত আর ডালটা নামিয়ে রেখেছে, পরে গিয়ে আমি বাদ বাকি সবজিগুলো বানাবো। তো চলুন আগে ঠাকুর পুজো দিয়ে নিই, সঙ্গে থাকবেন। মেয়ে পড়তে বসেছে, কিন্তু ও কোথায় যে গেল আবার, একটু ডেকে ওকে পড়তে বসিয়ে দিই। তো বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেল, এখন রান্নাঘরে যাই। মার অর্ধেক রান্নাই হয়ে গেছে। তো ভাইকে এখন খেতে দেবো, ও বারো বিশা যাবে। আর মেয়ে স্নান করতে গেছে, ও স্কুলে রেডি হবে। তো চলুন, রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ, এখন বাসন মাজার পালা। তো এখন আমি বাসনগুলো মেজে তারপরে কুকুরের জন্য ভাতটা চাপাবো আর সেলাই করব। আজকে অনেক সেলাই করব, প্রচণ্ড গরম। তো আমি সেলাই করতে বসে গেছি সেলাই রুমে। দেখুন পাখা নিয়ে মানে টেনে দিয়ে দিয়েছি, তাও ঘামছি বসে বসে। যাই হোক, প্রচণ্ড গরম আর রোদও পুরো দমেই উঠে গেছে। তো আমি একটা ব্লাউজ সেলাই করছি, তো আমার ব্লাউজটা হয়েই গেছে, শুধু ফিনিশিংটা বাকি আছে আর একটু ছোট ছোট কিছু বাকি আছে। তো কালকেই আমি ব্লাউজটা ধরেছি, কাটিং করে সঙ্গে সঙ্গে কালকেই বেশিরভাগটাই কমপ্লিট করে ফেলেছি। এখন একটু হাতে হেমটা করছি, তারপরে আর যেটুকু বাকি আছে ওইটুকু করব। দেখুন ব্লাউজটা না ভি নেকের, হুম, প্যাডেড ব্লাউজ। এখনও মানে ফিনিশিং বলতে এটা জাস্ট সেলাই করা হয়েছে। এই হেমটা করছি, আর বাদবাকি গলার হেমটা কালকে রাতেই হয়ে গেছিলো। তো ব্লাউজটা মোটামুটি কমপ্লিটই ছিল, জাস্ট এখন আমি সেলাই করতে যেহেতু বসেছি, ফার্স্ট আমি এইটুকু সেলাই করে নেবো, এই হেমটাকে করে নিয়ে তারপরে ব্লাউজের এই হুকগুলোকে বসাবো। এটাও পিঠটাও ভি নেক, পিঠটাও ভি নেক। তো এইটা হয়ে গেলে আমি হুকগুলো বসাবো, আর এখানে একটা বো টাইপের হবে, তো ওটা আমি কমপ্লিট করে পুরো ব্লাউজটা ফিনিশিং হলে আমি আপনি মানে আমি আপনাদের ব্লাউজটাকে দেখিয়ে দেবো। তো এখন আপাতত আমি হেমটা করে হুকগুলো লাগিয়ে ফেলি। বন্ধুরা ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে, এটা স্লিভলেস আর এটা ভি নেক। তো ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে যাওয়াতে আমি কাটিংটাও দেখাইনি, আর যখন শুরু করেছিলাম দেখাইনি। তো ওটা কালকে আমি কাটিং করে ফটাফট কালকেই অনেকটা করে ফেলেছিলাম, আর আজকে এই যে, তো এখন এই যে বো সমেত এই যে ভি নেক, দুটো শো বোতাম আছে, দুটো না তিনটে, আর পেছনটাও এরকম ভি নেকে দিতে বলেছে। তো আমার এই ব্লাউজটা কমপ্লিট। বড্ড গরম। তো এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। খাওয়া দাওয়া কমপ্লিট করে হাঁসকে খাওয়া দিয়ে আর কুকুরকে খাওয়া দাওয়া দিয়ে আমি চলে এসেছি। এখন মেয়েকে নিয়ে নাচে যাব, তো রেডি হব, সাড়ে চারটা থেকে ক্লাস। যত তাড়াতাড়ি পারবো এখন রেডি হওয়া চালু করব। যে করেই হোক পনেরো মিনিটের মধ্যে আমাকে বেরোতে হবে, নাহলে রাস্তায় দাঁড়িয়ে সেই টোটোর জন্য দাঁড়াতে হবে বা বাসের জন্য। তো তাই একটু তাড়াতাড়ি রেডি হয়ে যাই, তো পরে আবার কথা হবে।
তো বন্ধুরা চলে এসেছি নাচের যেখানে নাচ শেখায়। তো স্যার মেয়েকে নিয়ে চলে এসেছে আগেই, আমি পরে টোটোতে করে আসলাম। যে বাড়িতে এসেছি ওখানে বিপত্তারিণী ঠাকুরের মন্দির আছে।
তো বন্ধুরা নাচের থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো। প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, কারেন্ট চলে গেছিলো। তো বাড়িতে এসে অন্ধকার, আমি আর ভিডিওটা করতে পারিনি। তারপরে এখন কারেন্ট এসছে, আর আমি একবারে চা মুড়ি খেয়ে মেয়েকেও দুধ আর বনভিটা দিয়ে দিয়েছিলাম বিস্কুট দিয়ে, ও খেয়ে অনেকক্ষণ ধরেই আঁকছে। এই যে দেখুন, এইটা ওর আঁকার মানে স্কুলের আঁকা, স্কুলের আঁকা বই। ও এখন ওকে যে হোম টাস্কটা দিয়েছে ও কমপ্লিট করেছে। এটা গেল কাল এটা করেছে, এটা ওর স্কুলে আজকে দেখেছে, আজকে আবার নতুন করে দিয়েছে ড্রয়িং। তো পড়ে ঠরে নিয়েছে, এখনও ড্রয়িং করছে। নাচ করে এসে বেচারা আমার হাঁপিয়ে গেছে। মাত্র এখন আটটা বাজে। ও পড়ছে, পড়ুক, আমি মানে আঁকছে আঁকুক, এরপরে একটু পড়তেও বসবে। আর আমি ভাবছি কি করব বুঝতে পারছি না। ভাবছি একটু সেলাই করব না একটু বিশ্রাম নেব। সারাদিন আজকে সেই সকালের পর থেকে মেয়েকে নাচে নিয়ে যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত আমি সেলাইটা করেছি, তার জন্য এটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে একটু কাকিমুনির সাথে দেখা করে আসি। সারাদিন যাওয়া হয়নি, কালকেও আমি যাইনি, কাকিমুনির শরীরটা একটু অসুস্থ, তো আমি ভাবছি ওখানেই যাই। আটটা বাজে, খেতে তো দেরি আছে, সাড়ে নটা, তা তো অনেক আগেই চলে আসবো, আধা ঘন্টার মতো, যাই একটু দেখা করে আসি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো আজকের মতো tata, bye bye, good night.